রাজনৈতিক দল, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামী সংগঠন সবাই সম্পৃক্ত হয়েছেন, সহযোগিতা করছেন। এর মাধ্যমে আমরা ইসলামের বিষয়ে, দ্বীনি মাহফিলগুলোর বিষয়ে একটা ঐক্যের ভিত্তি এখান থেকে রচিত হবে বলে আমরা বিশ্বাস করি এবং এটাও আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি।
ইতিমধ্যেই পরিচয় দেওয়া হয়েছে আমাদের মঞ্চে যারা আছেন, যুগ্ম আহ্বায়ক আছেন এখানে আসাদুজ্জামান সোহেল সাহেব, সদস্য সচিব এই মাহফিল বাস্তবায়ন কমিটির অধ্যাপক শহীদুল্লাহ কায়সার, অ্যাডভোকেট মাহবুবুর রশিদ ফরাজি, আলাল তালুকদার এবং শরীফ শরীফুল ইসলাম খালিদ সহ যারা আছেন আপনারা চিনেন তাদেরকে। তো আমরা আসলে মূলত এটা সবার প্রোগ্রাম। আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী কোনো গোষ্ঠী বা দলের ব্যক্তি উনি নন, উনি জাতীয় সম্পদ। আমরা মনে করি বাংলাদেশের একেবারে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার উনি সবার কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তি এবং নন্দিত স্কলার এবং সবারই প্রিয়জন। তো সেই হিসেবে আমরা আমাদের ময়মনসিংহ বিভাগীয়, আপনারা জানেন যে উনি বিচ্ছিন্নভাবে ওই জেলাভিত্তিক বা আগের মতো ওই ওয়াজ মাহফিল উনি করছেন না, বরং উনি বুদ্ধিভিত্তিক কিছু কাজ করছেন। সেই সাথে জনগণের চাহিদার আলোকে বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে উনি সমাবেশ করছেন, তাফসিরুল কোরআন মাহফিল করছেন। তারই অংশ হিসেবে আমাদের ময়মনসিংহ শহরে উনি পনেরো তারিখ ইনশাআল্লাহ আসছেন এবং এই উপলক্ষে আমাদের সার্বিক প্রস্তুতি ইতিমধ্যেই প্রায় সম্পন্ন হয়ে গিয়েছে। তো সেই প্রস্তুতি সম্পর্কে আপনাদেরকে কিছু আমরা ধারণা দিতে চাই। আর সেই সাথে আমরা আপনাদের কাছে আশা করব যে এই মাহফিল বাস্তবায়নের একটা বড় পার্ট মিডিয়া, এই মিডিয়া জগতের আপনারা যারা আছেন প্রত্যেকের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি, যাতে সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে এই প্রোগ্রামটা সবার কাছে পৌঁছে দেওয়া যায়। এই প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে দেশ বিদেশ সমস্ত মানুষ যারা আসবে না, এখানে লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে, বাট যারা আসবে না তারাও যাতে এই মাহফিলের স্বাদ অনুভব করতে পারে। যখন এখন তো মানে লাইভ প্রোগ্রামের মাধ্যমে এটা আপনারা অনেকেই হয়তো এটা করবেন, আর আপনাদের সাথে এই জন্যই আমরা এখানে মত বিনিময় করতে আসছি। ইতিমধ্যেই আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে এই জেলার পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সকল সদস্যবৃন্দ তারা একটা পরিকল্পনা করেছেন এটা সুশৃঙ্খলভাবে এই বাস্তবায়নের জন্য। পাশাপাশি আমরা সমস্ত রাজনৈতিক দলকে এখানে অ্যাকোমোডেট করার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই বিএনপি, জামাত, ইসলামী দলগুলো যেগুলো আছে, ইত্তেফাকুল উলামা, ইমাম সমিতি এবং আলেমদের আরও অন্যান্য সংগঠন সহ সমস্ত সংগঠনগুলো আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এবং আজকে সকালে সমস্ত রাজনৈতিক দল এখানে, বিশেষ করে বিএনপি, জামাত সহ ইত্তেফাকুল উলামা নেতৃবৃন্দ সকালবেলা এই আমাদের সার্কিট হাউস মাঠ পরিদর্শন করেন এবং ওনারা সবাই সম্মিলিতভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এবং আমাদের সেই মাহফিলেও সমস্ত দলের সিনিয়র যারা নেতৃবৃন্দ আছেন, জেলা এবং মহানগর এবং ইভেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ এখানে এই অঞ্চলের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারাও এই মাহফিলে থাকবেন এবং শুভেচ্ছা বিনিময় করবেন বলে আমাদের সাথে কথা হয়েছে। ইতিমধ্যে আমরা এখানে যারা পেশাজীবী আছেন তাদের সাথে আমরা বসেছি, ব্যবসায়ীদের সাথে বসেছি, বিভিন্ন গ্রুপ ভিত্তিক প্রশাসনের সাথেও আমাদের সিটিং হয়েছে। তারপরে শুধুমাত্র আসলে আপনাদের সাথেই বসার বাকি ছিল এবং সেটা আমরা চিন্তা করেছি আমরা একটু প্রস্তুতি সম্পন্ন করে সার্বিক বিষয়ে আপনাদেরকে অবহিত করব এবং আপনাদের পক্ষ থেকে কিভাবে সহযোগিতা পাই পাবো আর আমাদের পক্ষ থেকে আপনাদের কি সহযোগিতা দরকার সেইগুলোর বিষয় নিয়ে আমরা মত বিনিময় করার জন্য আসলে এখানে হাজির হয়েছি। তো আমরা একটু বলছি, আমাদের সার্কিট হাউসের যে প্যান্ডেলটা হবে সেটা দুই লাখ স্কোয়ার ফিটের ব্যবস্থা থাকবে, আর বাকিটা আসলে খালি থাকবে। এখানে এলইডি থাকবে বাইশটা, টোটাল মাঠে থাকবে, প্লাস মহিলা প্যান্ডেল, পাশে হলো ঈদগাহ, আঞ্জুমান ঈদগাহ মাঠ, সেখানে ইয়া থাকবে, এলইডি থাকবে। টাউন হল মোড়ে একটা এলইডি থাকবে, তো যাতে কারো মানে অসুবিধা না হয়। আর মাইক যেগুলো থাকবে সেটা হচ্ছে নতুন বাজার মোড় পর্যন্ত, এখানে ওই ওই দিক থেকে কাচিঝুলি পর্যন্ত আমরা মাইকের ব্যবস্থা করব। আর পর্যাপ্ত সিসি ক্যামেরা আমাদের ব্যবস্থা আছে নিরাপত্তার দিকটা বিবেচনার জন্য। পাশাপাশি এখানে অজুখানা, যেহেতু নামাজের ব্যবস্থা মানে দুপুরের বেলায় নামাজের সময় হবে, সেখানে অজুখানার ব্যবস্থা থাকবে। তারপর ওয়াশরুম আছে এখানে জিমনেশিয়ামের সাইড দিয়ে দুই পাশেই দুই পাশেই আমাদের আছে। এবং সেটা স্যানিটেশনের ব্যবস্থাটা আমরা মানে সিটি কর্পোরেশনের সহায়তায় যাতে কোনো অব্যবস্থাপনা না হয় এই জন্য সুশৃঙ্খলভাবে সেটা করা হচ্ছে। বিদ্যুতের ব্যবস্থা আমরা করেছি, সেখানে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা থাকবে এবং ব্যাকআপ হিসেবে আমাদের ছয়শো কেভি জেনারেটর থাকবে ইনশাল্লাহ। তারপরে বিশুদ্ধ খাবার পানি থাকবে, আপনাদের জন্য ওয়াইফাইয়ের যাতে ব্যবস্থা করা যায় সেখানে, ওটা মূল ইয়ের জন্য আমরা করব। আর আরেকটা হচ্ছে এখানে টাওয়ারের একটা বাংলা লিঙ্ক সম্ভবত একটা টাওয়ারের অস্থায়ী টাওয়ার দেওয়ার জন্য ওনারা কাজ শুরু করেছেন ইনশাল্লাহ, যাতে করে নেটওয়ার্ক সমস্যা না হয়, কারণ অনেকগুলো মানে সিম এখানে একত্রিত হবে, এই কারণে আসলে এই নেটওয়ার্ক যাতে সমস্যা ফেল না করে। আর প্রস্তুতির মধ্যে আমাদের প্রচার প্রচারণা ইতিমধ্যেই প্রায় শেষের দিকে, আমরা সব জায়গায় প্রচার প্রচারণা, মাইকিং, পোস্টারিং, লিফলেট ইত্যাদির মাধ্যমে আমরা করেছি। এছাড়া মিডিয়া, অনলাইন মিডিয়া, আপনারাও কোনো কোনো টিভি চ্যানেল ইতিমধ্যেই আমরা দেখেছি, আপনারাও প্রচারণায় অংশ নিয়েছেন, কোনো কোনো পত্রিকাও এটা এসেছে। আর আজকে তো সার্বিকভাবে আপনাদের সকল প্রস্তুতি আমরা আশা করব।